এখন আমি আছি Uttara আজমপুরে, ঠিক পূর্ব থানার সামনে। আর স্টুডেন্টদের যে অ্যাক্টিভিটি, এরা রাস্তাঘাটে আইন শৃঙ্খলা ফেরাতে সবাই রাস্তায় নেমে তারা জড়ো হয়েছে, দেশের আইন শৃঙ্খলা ফেরাতেই হবে। তাদের এই অ্যাক্টিভিটিকে আমরা স্বাগত জানাই। আর দেখতে পাচ্ছেন হাইওয়েতে কোনো রিক্সা এলাও না। এই ওকে রিক্সা এলাও না হাইওয়েতে। এই মামা, এই ব্যস্ত যাও। হাইওয়েতে কোনো রিক্সা এলাও না, বাস যেখানে সেখানে দাঁড়াইতে পারবে না, যেখান সেখান থেকে প্যাসেঞ্জার উঠাইতে পারবে না। সো স্টুডেন্টদের এই অ্যাক্টিভিটি আমরা স্বাগত জানাই, তাদের এই সিদ্ধান্ত, তারা TRAFFIC পুলিশের দায়িত্ব পালন করতেছে এখন। এই মামা, দাঁড়ানো যাবে না এখানে, এই দেশ আর নাই এভাবে যেখানে সেখানে দাঁড়ানো যাবে না। এখানে একটা আপু আছে, তারা স্বেচ্ছায় এই TRAFFIC পুলিশের আইন হাতে। এখানে এক আপুকে দেখতেছি, আর সাথে ছেলেরা আছে, মেয়েদের সংখ্যা একটু কম। আর দেখতে পারতেছেন বাস যেখানে সেখানে দাঁড়াইতে পারতেছে না। আর স্টুডেন্টগুলো স্বেচ্ছায় মাঠে নামছে তাদের দায়িত্ব পালন করার জন্য, কারণ দেশটা তাদের, দেশটা কারো বাপের না, কেউ দাঁড়াইতে পারবে না যেখানে সেখানে। আর এটাকে আপনারা কেমন ভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পারতেছেন প্রত্যেকটা গাড়ি চেক করতেছে, প্রত্যেকটা গাড়ি ভুল করলে তাদের শুধরাই দিচ্ছে। আর পথে হবে না কোনো যানজট, পথে আইন শৃঙ্খলা অবশ্যই ফিরে আসবে। এপাশে কিছু বাইক দাঁড় করে রাখছে, কারণ তাদের হচ্ছে হেলমেট নাই, তাদের কিছু শাস্তি দিচ্ছে। দেখতে পারতেছেন কেউ সিগন্যাল অমান্য করলে তাকে আইনের আওতা আনতেছে, তাদেরকে যেতে দিচ্ছে না। আর এদিক দিয়ে স্বেচ্ছায় কিছু মানুষ তাদের খাবার বিতরণ করতেছে, যাদের যা প্রয়োজন।
আসলে দেশটা আমরা অনেক আগে যাব ইনশাল্লাহ। এই দেশের মানুষ অনেক মানবতা, ফেরিওয়ালা নামে পরিচিত। অনেক স্টুডেন্ট আছে রাস্তাঘাটে যারা হচ্ছে স্বেচ্ছায় TRAFFIC পুলিশের দায়িত্ব পালন করতেছে। রাস্তাঘাটে কেউ অকারণে ঘোরাঘুরি করবে না। এই সিস্টেম যদি আরো পঞ্চাশ বছর আগে এটা হতো, বা পঞ্চাশ বছর না, আমি যদি পনেরো বিশ বছর আগের কথা কই, যে পনেরো বিশ বিশ বছর আগে যদি ঢাকায় সিস্টেম দেওয়া হতো TRAFFIC পুলিশের হাতে, তাহলে মনে হতো না যে ঢাকায় জ্যামজট, ঢাকায় যে বিশৃঙ্খলা, উল্টাপাল্টাভাবে গাড়ি রোড ঢুকাই দিবে, এরকম কোনো বিশৃঙ্খলা দেখা যেত না। যার ইচ্ছা যেভাবে চলবে এরকম কোনো স্বাধীনতা দেখা যেত না। এটাকে আমরা স্বাগত জানাই।